বোঝার জন্য তিনটা ঘটনা তুলে ধরব। এই নেক আমলের দেখুন কি পাওয়ার। আল্লাহর কাছে কোন যদি নেক আমলের উসিলা দিয়ে দোয়া করি আমরা, সেই দোয়া কবুল হয়। হাদিস শরীফে আসছে, বনি ইসরাইলদের ভিতরে তিনজন ব্যক্তি তারা কোথাও সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পরে হঠাৎ তাদের উপরে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে। এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহার ভিতরে, গর্তের ভিতরে তারা গিয়ে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পর হঠাৎ করে অতি বর্ষণের কারণে পাহাড়ের উপর থেকে একটি পাথর ধসে পড়ে এসে পাহাড়ের ঢোকার সেই প্রবেশদ্বার, সেই রাস্তা বন্ধ হয়ে গেল। সেই রাস্তা বন্ধ হয়ে গেল। যাওয়ার পর তখন ওই তিন ব্যক্তি এমন ভয় ভীতি তাদের ভিতরে পয়দা হলো যাহারে মৃত্যু তো নিশ্চিত। পাহাড়ের গুহার মুখে পাথর দিয়ে বুঝে গেছে এই পাথর এত ওজন, এত বড়, আমরা তো সরাতে পারছি না। ওদের ভিতরে একজন ব্যক্তি বলল, ভাইরে, আমরা তো সবাই ইমানদার, আমরা তো আমাদের অন্তরে আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারি আছে, আল্লাহকে অধিক ভয় করি, আমাদের ইমানও পাকাপোক্ত আছে। ভাই টেনশন করিস না, চিন্তা করিস না, যার যার জীবনের নেক আমল আল্লাহর কাছে উসিলা দিয়ে আজকে দোয়া কর। নেক আমলকে উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া কর। একজন ব্যক্তি বলে উঠল, আল্লাহুম্মা আমিন বলল, বলে দোয়া করা শুরু করলো। তার সাথে আর দুইজন হাত তুললো, বলল, আয় রব্বুল আলামিন, আমি তোমার একজন গোলাম, একজন বান্দা, আজকে বিপদে পড়েছি। আমার জীবনে কিছু নেক আমল আছে, তোমার সন্তুষ্টির জন্য একটা নেক আমল পেশ করলেন। ওই ব্যক্তি বললেন, আয় রব্বুল আলামিন, আমি আমার পিতা মাতাকে অনেক ভালোবাসতাম, আমার স্ত্রী ছিল, আমার ছেলে মেয়ে ছিল, তারা ছোট ছোট বাচ্চা, এদেরকে ভরণ পোষণ করার জন্য আমি গাভী পালন করতাম, উট পালন করতাম। আমি হঠাৎ বাহিরে সফরে যাই, প্রত্যেক দিন সন্ধ্যা লাগতে না লাগতে আমি আমার পিতা মাতাকে আগে দুধ দহন করে তাদের বৃদ্ধ বৃদ্ধা মানুষ তাদেরকে আগে পান করাই, এরপরে আমার স্ত্রী সন্তান সন্ততিদেরকে পান করাই, ক্ষুধা নিবারণ করা তাদের ঘুম পাড়ায় দেই। কিন্তু আমি হঠাৎ একদিন কোথাও বাইরে গিয়েছিলাম, কাজে ফিরতে দেরি হয়েছিল, সন্ধ্যা পার হয়ে গিয়েছে, রাত্রি হয়ে গিয়েছে। বাড়িতে এসে দেখি আমার পিতা মাতা ঘুমিয়ে গেছে, সন্তানরা ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করতেছে। আমার ভাইরা, ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, প্রথম ব্যক্তি যে দোয়া করতেছে সে দুধ দহন করে নিয়ে এসে সন্তান সন্ততিদেরকে না দিয়ে আগে পিয়ালায় করে দুধ নিয়ে পিতামাতার কাছে তাদের রুমে ঢুকে দেখলেন পিতামাতা ঘুমিয়ে গেছে। তাদের ঘুম থেকে জাগানো পছন্দ করলেন না, তাদের ঘুম থেকে জাগানো পছন্দ করলেন না, শিওরে দাঁড়িয়ে রইলেন। দীর্ঘ সময় পার হয়ে গেল, প্রায় রাতই পার হয়ে গেল। অনেক সময় দাঁড়িয়ে থাকলেন। শেষ রাতের দিকে পিতামাতা যখন জাগনা পাইছে, চেতন পাইছে, এরপরে দুধের পেয়ালা তাদেরকে আগে পান করায়া এরপরে সন্তান সন্ততিদের কাছে এসে দেখলেন তারাও ক্ষুধার জ্বালায় কষ্ট করে করে ঘুমিয়ে গেছে। প্রথম ব্যক্তি দোয়া করে আল্লাহর কাছে নেক আমল মনে করে উসিলা দিয়ে দোয়া করে বলতেছে, আল্লাহ আমার এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য পিতামাতার এই খেদমতটা করে থাকি, তাহলে আজকে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো, পাথরের মুখটা একটু সরিয়ে দাও, আমরা আকাশ দেখি। সুবহানাল্লাহ। এই নেক আমলের উসিলা দিয়ে যখন দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে অলৌকিকভাবে পাথরের সেই মুখটা একটু সরে গেল, এবার আকাশ দেখা যায়, আলো প্রবেশ করলো। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি এবার দোয়া শুরু করলো। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার জীবনে একটা নেক আমল আছে, আজকে তোমার কাছে উসিলা দিয়ে দোয়া করে এই বিপদ থেকে মুক্তি পেতে চাই। দ্বিতীয় ব্যক্তি দোয়া করলেন, বললেন, রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোন অতি পরমা সুন্দরী ছিলেন, মানুষ হিসাবে পুরুষ হয়ে একজন মহিলাকে যেভাবে তার প্রেমে আসক্ত হয়, ভালোবাসে, আমি আমার চাচাতো বোনকে খুব পছন্দ করতাম, ভালোবাসতাম, তার কাছে প্রেম নিবেদন করতাম, কিন্তু কাজ হইতো না। অনেক ডিস্টার্ব করার পরে এক পর্যায়ে সে রাজি হয়ে গেল। তার কাছে আমি প্রস্তাব দিলাম যে আমি তোমাকে একটু ভোগ করতে চাই। চাচাতো বোন বলল, আমাকে ভোগ করতে হলে একশত দিনার লাগবে। কত দিনার? স্বর্ণের মুদ্রা। কিসের মুদ্রা? আমাদের তো কয়েন পয়সা, এরকম মনে করেন স্বর্ণের মুদ্রা আজকে ওর দাম অনেক অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা তার দাম। কথা কি বুঝতে পারছেন? দ্বিতীয় ব্যক্তি বলতেছেন, আয় রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে যখন প্রস্তাব দিই সে একশো দিনার আমার কাছে দাবি করছিল, আমি একশো দিনার কোত্থেকে ব্যবস্থা করব? সেটা ব্যবস্থা করে নিয়ে এসে আমার চাচাতো বোনকে দিয়ে যখন আমি চূড়ান্ত কাজে যখন লেগে যাব, তাকে যখন ভোগ করার জন্য আমরা যখন নির্জনে চূড়ান্ত কাজে লেগে যাব, হঠাৎ করে আমার চাচাতো বোন বলতেছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এখানে কেউ দেখতেছেন না কিন্তু দেখতেছেন আল্লাহ। কে দেখতেছেন? আল্লাহ দেখতেছেন। আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে চূড়ান্ত কাজে যখন লেগে গিয়েছিল, সাথে সাথে এই কাজ থেকে যখন ফিরে তওবা তিল্লা করে আল্লাহর কাছে যখন তওবা করে মাপ চেয়েছিল, আল্লাহর কাছে বলতেছে, আয় রব্বুল আলামিন, এটা যদি তোমাকে ভয় করে আমি ইচ্ছা করলেই কাজ করতে পারতাম, তোমাকে যদি ভয় করে তোমার সন্তুষ্টি অর্জনের জন্য এই আমলটা করে থাকি, তুমি নেক আমল হিসেবে ধরে নিয়ে আজকে এই পাথর এই গুহার মুখ থেকে আমাদের উদ্ধার করার জন্য সরিয়ে দাও। হাদিস শরীফে আসছে, দ্বিতীয় ব্যক্তির দোয়া করার জন্য পাথরটা মুখা থেকে আরো সরে গেল, আরো অনেক কিছু দেখা যায়। তৃতীয় ব্যক্তি দোয়া করলো, আয় রব্বুল আলামিন, আমি আপনার কাছে দোয়া করি, আমি আপনার কাছে দোয়া করি। তৃতীয় ব্যক্তি দোয়া করলো তার জীবনের একটা নেক আমল দিয়ে, সেই নেক আমলটা আল্লাহর কাছে পেশ করলেন। কথা সংক্ষেপ করে বলতেছি, তৃতীয় ব্যক্তি যখন দোয়া করলেন, সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়ে নিলেন। তার জীবনের ঘটনা আল্লাহ পাক কবুল করে নিয়ে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ, ক্লিয়ার হয়ে গেল। এরপরে তিন ব্যক্তি বের হয়ে আসলো। তাহলে নেক আমল যে আল্লাহ পাক উসিলা করে দোয়া করতে বলেছেন, সেই নেক আমল আমাদের জীবনে করা দরকার আছে না নেই? কি বলেন? আমরা কত দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। আপনি হালাল খান, হালাল পড়েন, এরপরে আপনি মন মানসিকতাকে শিরিক বিদআত থেকে মুক্ত করে আল্লাহর ভয় অন্তরে যদি পয়দা করতে পারেন, আল্লাহর কাছে যদি নেক কাজ করতে পারেন, বদ কাজ ছাড়তে পারেন, নেক কাজের উসিলা দিয়ে যদি আল্লাহর কাছে আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত উপকার পাওয়ার জন্য যদি আল্লাহর কাছে দোয়া করেন, বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিবেন। আল্লাহ পাক আপনার এই দোয়া কবুল করে নেবেন। সম্মানিত ভাইরা, বাবাজিরা, এই তাকওয়া এবং নেক আমলের এত দাম, আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলতেছেন, দেশের লোক, জনপদের লোক, গ্রামগঞ্জের লোক যদি আমি আল্লাহর উপরে ঈমান আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে, তাহলে ওই দেশের ওই জমিনের উপরের আকাশের বরকতের চাবিকাঠি আমি আল্লাহ খুলে দেব। সুবহানাল্লাহ। খাদ্যের অভাব হবে না, কোনো কিছুর অভাব হবে না, অর্থনৈতিক অবস্থার কোনো অভাব হবে না। আল্লাহ পাক খেতে খামারে ফলে ফুলে সব কিছুতে আল্লাহ পাক ভরে দেবেন যদি দুটা কাজ করতে পারি। কয়টা কাজ? আল্লাহ পাক এই আয়াতে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি গ্রামগঞ্জের লোক, দেশের লোক, জনপদের লোক আমি আল্লাহর উপর ঈমান আনে, প্রথম কি করতে হবে? ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। এই ঈমান খুব গুরুত্বপূর্ণ জিনিস। ঈমান ছাড়া আপনার কোনো আমলের চার পয়সা আল্লাহর কাছে দাম নাই। ঈমান আছে, আমলের মূল্য আছে। ঈমান নাই, কোনো আমলের মূল্য আল্লাহর কাছে নাই। এজন্যে ঈমান আমরা এনেছি, কালেমা পড়েছি, কালেমা বিশ্বাসী হয়েছি, কিন্তু ঈমান আনা যত সহজ, ঈমান টিকে রাখা অত্যন্ত কঠিন। বিশ্বনবী বলছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, মানুষ সকালে ঈমানদার হবে, বিকালে কাফের হবে। নাউজুবিল্লাহ বললেন না, সকালে ঈমানদার, বিকালে কাফের। অর্থাৎ সারা জীবন সে ঈমানের দাবি করে, কিন্তু কতবার যে ঈমান তার চলে গেছে, কুফরিতে লিপ্ত হয়েছে। সকালবেলা ঈমান আনছে, সারাদিন সে চলতে ফিরতে কাজে কর্মে সবকিছুতে এমন কথা বলছে, এমন কাজ করছে, যেটা আমরা দৈনন্দিন জীবন করে থাকি, আমরা জেনে করি না জেনে করি। আমাদের ঈমান থাকলো কিনা গেল এটা আমরা কিন্তু বোঝার চেষ্টা করি না, ঠিক কিনা বলেন? এজন্যে ঈমান যদি থাকে আমলের দাম আছে, ঈমান যদি না থাকে আমলের দাম নাই। তাহলে যদি আমরা আল্লাহর এই বরকত পেতে চাই, দুটা কাজ করতে হবে। প্রথম নম্বরে হলো আল্লাহর প্রতি ঈমানকে পাকাপোক্ত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ঈমান বুঝবো, ঈমানের ব্যাখ্যা জানবো, আমরা ঈমান মনে প্রাণে সব কিছুতে আমরা গেঁথে নেব, এবং আমার সব কিছু চলে যেতে পারে, আমার অন্তরের ভিতর থেকে ঈমানকে ছিনতাই করতে দেব না, ঠিক কিনা বলেন? কিয়ামতের আলামত, কত ফিতনা ফ্যাসাদ, কত কিছু দেখা যাবে, দেখা যাচ্ছে। আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু দেখে, অনেক পীর বুজুর্গ এদের কেরামতি দেখে, অনেক জাদুকরদের কাজ দেখে আমরা কিন্তু অনেক সময় ঈমান হারা হয়ে যাই, ঠিক কিনা বলেন? যে ইনি মনে হয় সব জানেন, ইনি গায়েব জানেন। সম্মানিত হাজিরিন, এজন্য এইসব ফিতনা ফ্যাসাদ থেকে আমাদেরকে ঈমান পরহেজ করতে হবে, ঈমানকে বাঁচাতে হবে। তাহলে আল্লাহ পাকের যদি আসমানি বরকত পেতে চাই, দুটো জিনিসের একটা হলো ঈমান। একটা কি বলেন তো দেখি? ঈমান। দুই নম্বরে হতেছে অত্তাকাউ, আল্লাহ পাককে ভয় করার নীতি যদি অবলম্বন করে, যেই তাকওয়ার কথা একটু আগে কিছুক্ষণ আপনাদের সামনে আলোচনা করেছি, এই তাকওয়া যদি মনে প্রাণে অর্জন করতে পারে, তাকওয়ার ভিত্তিতে ব্যক্তি গড়তে পারে, পরিবার গড়তে পারে, সমাজ গড়তে পারে, তাকওয়ার ভিত্তিতে এগুলো করতে পারে, আল্লাহ পাক বলতেছেন বরকতের চাবিকাঠি আমি খুলে দেব। বিদেশিদের কাছে ধর্ণা দিতে হবে না, কারো কাছে কিচ্ছু চাইতে হবে না, ভারতের কাছে ধর্ণা দিতে হবে না। যদি আমরা ঈমান পাকাপোক্ত করি এবং আল্লাহর প্রতি পূর্ণ তাকওয়া আমরা মনে প্রাণে আমরা রাখি, রাজি আছেন ইনশাআল্লাহ? ইতিমধ্যে আমরা দেখতে পাইতেছি, ইতিমধ্যেই দেখতে পাইতেছি আফগানিস্তানের মুসলমানদের অবস্থা। আপনারা যারা ইন্টারনেট পত্র পত্রিকা দেখেন, আফগানিস্তান তারা পঞ্চাশ বছর যুদ্ধ করেছে। কত বছর বলেন? কত বছর? পঞ্চাশ বছর যুদ্ধ করে, জেহাদ করে তারা তাদের ঈমান দৃঢ় করেছিল এবং তাকওয়া অন্তরে পয়দা করেছিল, যার জন্য আল্লাহ পাক তাদেরকে ইসলামী শাসন ক্ষমতা তাদেরকে আল্লাহ পাক উপহার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের আজ কোনো কিছুর অভাব নাই। আমরা চিন্তা করলাম আফগানিস্তান মুজাহিদরা তারা ক্ষমতা শাসন আল্লাহর পক্ষ থেকে জনগণের ভোটে তারা নির্বাচিত হলেন, এখন এত টাকা ঋণ হয়েছে, এই ঋণ পরিশোধ করবে কেমনে? কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করেন, আকাশের বরকত যদি আল্লাহ খুলে দেন, জমিনের বরকত খুলে দেন, এই ঋণ পরিশোধ হতে বেশি সময় লাগে নাই। সুবহানাল্লাহ, বেশি সময় লাগে নাই, অল্প দিনের ভিতরে, পাঁচ বছর লাগে নাই, দুই থেকে আড়াই বছরের ভিতরে সেই আফগানিস্তান ঋণ পরিশোধ করে আজকে তারা স্বাবলম্বী। ভালো করে শুনুন, যে আফগানিস্তানে আফিম চাষ হতো, কি চাষ হতো? আফিম চাষ হতো। আজকে আফগানিস্তানে ইসলামী শাসন ক্ষমতা আসার পরে আফিম চাষকে তারা বাদ দিয়ে যখন উন্নত ধরনের বেদানা, আনার চাষ করা তারা শুরু করলো, আল্লাহ পাক এত ব্যাপক ফলন দিলেন, সুবহানাল্লাহ বলেন, এত ব্যাপক ফলন দিলেন, যেই ফলনের জন্য আজকে সেই সুস্বাদু ডালিম বেদানা বিশ্বের বুকে জনপ্রিয় হয়ে উঠেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বের বুকে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশ্ব তাকিয়ে আছে, ওই সুস্বাদু বেদানা খাবো, ওই ডালিম খাবো, কিন্তু অনেকে আশায় থেকেও পাচ্ছে না, তারাও দিতে পারতেছে না, চাহিদা মিটাতে পারতেছে না। এবং অন্যান্য দিক দিয়ে খেতে খামারে সবকিছুতে আল্লাহ পাক স্বাবলম্বী করে দিয়েছেন। যেহেতু আল্লাহর অর্ডার হয়েছে যে আমার উপর যদি ঈমান আনো আর আমাকে যদি ভয় করার নীতি অবলম্বন করো, তাকওয়া পরহেজগারি অর্জন করো, ওই দেশের বরকতের চাবিকাঠি আমি আল্লাহ খুলে দেব। তা আল্লাহ পাক শুধু আফগানিস্তানের জন্য নয়, আমার সোনার বাংলা, এটা কিসের বাংলা? সবাইকে বলতে হবে কিসের বাংলা? আসলেই সোনার বাংলা। দেখুন, আমাদের মাটি নরম, একটু আঙ্গুলের খোসা দিয়ে
আঙ্গুলের খোসা দিয়ে একটু মাটিটা ফাঁক করে যদি লাউয়ের বীজ, কদুর বীজ যদি সেখানে ঢুকায় দেন, অল্প কয়দিনের ভিতরে আল্লাহর কুদরতে চারা গাছ বের হয়, ঠিক কিনা বলেন? দেখতে দেখতে এটা এরকম গাছ ছায়া নেয়, কত বড় বড় কদু লাউ ধরে। কি আজীব ব্যাপার, আল্লাহর কুদরত। এই জন্যে অন্যান্য দেশে আল্লাহ পাক অনেক দেশে এত বরকত রাখেন নাই। তা আল্লাহ পাক আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা এই অলিয়া উলিয়ার দেশ, পীর মাশায়েখের দেশ, বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে সব আছে, কিন্তু কিছু জিনিসের অভাব আছে। সেটা সেটা হলো আমাদের ইমানের অভাব আর তাকওয়ার অভাব এবং যোগ্য নেতৃত্বের অভাব। যদি বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের সোনার খনি বের হয়েছে, কি বের হয়েছে কথা বলেন? স্বর্ণের খনি আছে। আপনারা জানেন এই দেশের একটা ইসলামী দল, যার প্রতি অনেকে চোখ রাঙ্গায় তাকায়, যে দলের নাম শুনলে অনেকে নাসিকা কুঞ্চিত করে, কিন্তু আজকে ওই আফগানিস্তানের মুজাহিদদের মতো তাদেরকে যেমন ভুল বুঝছিল বিশ্ব, আজকে বাংলাদেশের এই ইসলামী দলের প্রতি অনেকের মনের যে একটা খারাপ ধারণা ছিল, আল্লাহর রহমতে অনেকটা দূর হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, দূর হয়ে গেছে। এই দলের ভিতরে অনেক শিক্ষিত, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক জজ আছে, অনেক ব্যারিস্টার আছে, অনেক অ্যাডভোকেট আছে, উকিল আছে, ডাক্তার আছে, আছে না নাই বলেন? অনেক বৈজ্ঞানিকও ইতিমধ্যেই আল্লাহ পাক এই ইসলামী দলের ভিতরে আল্লাহ পাক দান করেছেন। বৈজ্ঞানিক আছে অনেকে। এই বৈজ্ঞানিক ব্যক্তিরা তারা গবেষণা করছে, তারা যাচাই বাছাই করে দেখছে যে বাংলাদেশে স্বর্ণের খনি আছে। জোরে কোন আলহামদুলিল্লাহ, স্বর্ণের খনি আছে, কিন্তু প্রকাশ করতেছে না। আওয়ামী শাসন আমলেই এই স্বর্ণের খনি তারা বের করে নিশ্চিত হয়েছে, কিন্তু এই কথাটা বলতেছে না। যদি বলতো, ফাঁস করত, তাহলে এই স্বর্ণের খনি থেকে সমস্ত স্বর্ণগুলি বিগত শাসন আমলে সেই সরকার এগুলো যেমন রাষ্ট্রীয় সব অর্থ সবকিছু লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, এই স্বর্ণগুলো সব উঠায় শেষ করে দিত। ঠিক কিনা বলেন? বলে নাই। তারা বলছে যে এদেশে যদি কোনোদিন ইসলামী শাসন কায়েম হয়, তখন আমরা এই কোথায় স্বর্ণের কোথায় কোথায় আছে আমরা সেটা ফাঁস করে দেব।
সেই দিনের অপেক্ষায় আমরা আছি, ঠিক কিনা বলেন? ওই দিন যদি আসে, বাংলাদেশে কোথায় কোথায় আল্লাহ পাক আমাদের জন্য এগুলো সম্পদ রেখে দিয়েছেন, সেগুলো ইনশাল্লাহ প্রকাশ করা হবে। সম্মানিত ভাইরা বাবাজিরা, আফগানিস্তানের মুজাহিদদের প্রতি মানুষের যে খারাপ ধারণা ছিল, সেই ধারণা আল্লাহর রহমতে দূর হয়ে গেছে। বাংলাদেশেও ইতিমধ্যে শুরু হয়েছে আগামীর দেশ ইসলামের দেশ। কথা বলেন না কেন? আগামীর দেশ কোরআনওয়ালাদের দেশ। এদেশে অনেক কিছু আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু কোরআনী শাসন কোনোদিন দেখি নাই। এটা দেখা দরকার আছে না নাই কি বলেন? একবারের জন্য দেখেন, একবারের জন্য যদি কোরআনী শাসন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, রাষ্ট্রীয় পর্যায়ে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনার ব্যবস্থা আমরা করতে পারি, তাহলে সৌদি আরব যেমন দরজা খুলে ঘুমাতে পারে, আমরাও এরকম দরজা খুলে নিরাপদে আরামে ঘুমাতে পারবো। ঠিক না ঠিক বলেন? আমরা ঘুমাতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে সেই দিন দেখার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের হায়াতি জিন্দেগি বাড়িয়ে দিন, সকলে বলেন আমিন।